বন্ধুরা, good morning, good morning, good morning. নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন করে শুরু করা, নতুন করে বাঁচা। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে সকাল 10টা। তো কান্তিবাবুর টিফিন খেয়ে কান্তিবাবু বাজার রেখে বেরিয়ে গেছে, আর আমি চা খেয়ে বসে রয়েছি। কাজ কাম কিছু হয়েছে, কিছু হয়নি, মানে কিছু হয়েছে বলতে গেলে রান্না বাকি আছে, রান্না করব। আর এই যে এই সবগুলো রয়েছে সেগুলো করব। তো সংসার তো করতেই হবে, কারণ সংসার করতে এসেছি সেখানে তো প্রতিদিনের দৈনন্দিন যেটা রুটিন সেটা তো থাকবেই, সেটার বাইরে তো আর যাওয়া যায় না। সুখ দুঃখ হাসি কান্না যাই থাকুক না কেন আমাদের জীবনে সব কিছুকে ওভারকাম করে নিজের কর্মে মন দিতে হবে। তো আমিও সেটা করার চেষ্টা করি যে সব কিছুকে একটা সাইডে ফেলে আমার যেটা কর্ম সেটা আমি করে যাওয়ার চেষ্টা করি। বাকিটার জন্য তো তার ন্যায়, কি বলবো, তার আমার কর্মের ভুল ত্রুটি যা কিছু, মানে সব কিছু করার জন্য তো ওপরে একজন আছেন, উনি হিসাব নিকাশ করবেন। সেসব ভাবার সময় আমার নেই যে কে আমার সাথে ভুল করলো, কে আমার সাথে ঠিক করলো, কে আমার সাথে কী করলো, সেটা ভাববার জন্য গোবিন্দ আছে। শুধু একটা কথাই বলবো যে হয়তো আমার সাথে ঈশ্বর যেটা করছে হয়তো ভালোর জন্য করছে। আমি ঈশ্বরে খুব বিশ্বাসী, হয়তো ভালোর জন্য করছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি বহুদিন আগে একটা স্বপ্ন দেখতাম, এখনও দেখি মাঝে মাঝে। তো যেটা হচ্ছে আমি জলে ডুবে যাচ্ছি, এখনও দেখি। তো জলে ডুবে যাচ্ছি, এই একটা স্বপ্ন দেখতাম, মানে কন্টিনিউয়াসলি দেখতাম, মাঝে মাঝে দেখতাম, প্রায় প্রতিনিয়তই বলা যায়। তো আমি তো যেহেতু কোনো অ্যাস্ট্রোলজার, কোনো জ্যোতিষী, কোনো কিছুর কাছে কোনো বিশ্বাসী নই, বা সেই অর্থে আমি কোথাও কোনো যাইনি। তো এই স্বপ্নটা মাঝে মাঝেই দেখেছি। কালকে রাত্রেও ঠিক তাই, যে জল পারাপার হচ্ছি এবং জলের মধ্যে আমি ডুবে যাচ্ছি। এটা প্রায় দিনই আমি দেখি, প্রায়শই দেখে থাকি। কেন দেখছি আমি ঠিক বুঝতে পারি না, যে শুধুমাত্র জলের মধ্যে ডুবে যাচ্ছি। অনেক কিছু আছে, আমি শুধু জলে ডুবে যাচ্ছি। যার জন্য আমি সাঁতার জানলেও ইদানিং আমার কি হয়েছে, জলে যেতে আমার একটু ভয় করে। আমি কিন্তু সাঁতার জানি, গঙ্গাতে সাঁতার কেটেছি, আর গঙ্গায় সাঁতার শিখিয়েছে আমার ছোটো মাসি, হ্যাঁ। আর আমাদের পুকুর ছিল নিজস্ব, তো সেই পুকুরে আমি সাঁতার কেটেছি, সাঁতার শিখেছি।
সেটা শিখেছি। আর যার জন্য আমি নদীতে, আমার বিয়ের পর পর আমি নদীতেও সাঁতার কেটেছি শাড়ি পরে। তখন নদীতেও সাঁতার কেটেছি, তখন স্নান করতে যেতাম আমি, আমার ছোটো ননদ, মিঠু, এরা সব স্নান করতে যেতাম। মিঠুর বিয়ের আগের কথা বলছি। তখন আমি নদীতেও সাঁতার কেটেছি। কিন্তু ইদানিং যেটা হচ্ছে, আমার জলে নামতেই ভয় লাগছে, আমি নামতে পারছি না। তো আমার জলে এটাই দেখছি যে জলে আমি ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, জলে তলিয়ে যাচ্ছি। কেন যাচ্ছি আমি বুঝতে পারছি না। এই স্বপ্নটা আমার খুব তাড়া করে বেড়াচ্ছে। যাই হোক, তো সব কিছু যেমন নিজেকে যখন ঈশ্বরের কাছে সমর্পণ করে দিয়েছি, এটাকেও ঈশ্বরের কাছে সমর্পণ করে দিলাম যে তুমি যা করার করবে, তুমি যেটা করার করবে। আর আমার জন্য আমি মনে করি গোবিন্দ যেটা ভালো বুঝবে উনি সেটাই করবেন। এটা হচ্ছে কথা। এখন আমাকে রান্না বান্না করতে হবে। আর আমার বাবাই ঘুমোচ্ছে, আমার বাবাইয়ের পরশুদিন পরীক্ষা, ভাইটাল একটা পরীক্ষা, তারপরে কি সেটা পরে বলবো। তারপরে ওর ফাইনাল এক্সাম, এইসব নিয়ে আমার ছেলে ভীষণ চাপে আছে। তো যেটা হচ্ছে, ছেলের ওর পরিবারের তরফ থেকে, মানে আমার ননদরা সকলেই বলছে হায়ার স্টাডি করার জন্য, এমটেক করে মাস্টার্স করার জন্য সকলেই বলছে, বাট আমিও সেটাই বলছি। কিন্তু দেখা যাক কতদূর কী হয়। কারণ আমার ছেলের পড়াশোনাতে মানে পড়বে, এখনও পড়বে, এটাই হচ্ছে কথা। ওর বাবারও তাই কথা যে তুমি এখনও পড়ে যাও, আমি তো রয়েছি, আমি সব কিছু ইয়ে করে নেব। কিন্তু ছেলের যেটা সমস্যা, ছেলে বলছে বাবা এতদিন আমাকে কষ্ট করে পড়ালো, এতদিন ইয়ে করলো, তো আমার এখন সময় হচ্ছে বাবার পাশে দাঁড়ানো। তো সুযোগ্য পুত্র যদি মানে জানি না কাকে বলে, তো আমার ছেলের কিছু গুণ, কিছু কিছু ইয়ে দেখে আমার নিজেরই গর্ববোধ হয় যে হ্যাঁ, এই সন্তানকে আমি মানুষ করেছি, এই সন্তানকে আমি গর্ভে ধারণ করেছি। মা হিসাবে আমার সত্যিই গর্ব হয়। তেমনি হাজব্যান্ড, যেমন আমার হাজব্যান্ড, সত্যি কথা আজকের যুগে যেসব ক্রাইম, যেসব কিছু দেখছি, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে হাজব্যান্ড যে আমার কান্তিবাবু আমার হাজব্যান্ড, এটা নিয়েও আমার ভীষণ প্রাউড ফিল হয়। সুখী সংসার যাকে বলে, হ্যাপি সংসার, কষ্ট থাক, দুঃখ থাক, সব কিছু থাক, লবণ দিয়ে ভাত খেলেও দিন শেষে আমরা একটু শান্তির ঘুম ঘুমাতে পারি, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। আমার সন্তানও ঠিক তাই, যে না আমার বাবা যেটুকু ইনকাম করছে সৎ পথে, সৎ পথে ইনকাম করছে এবং অনেস্টলি ইনকাম করছে, বড়দের ভালোবাসা, বড়দের আশীর্বাদে। আর সবথেকে যেটা বলার কথা, আমার মায়ের আশীর্বাদে, মানে আমার শাশুড়ি মায়ের আশীর্বাদে, আমার নিজের মায়ের আশীর্বাদ তো রয়েছেই, আমার শাশুড়ি মায়ের আশীর্বাদে উনি যেখানেই থাকুক, যেভাবেই থাকুন, ওনার আশীর্বাদে আজকে কান্তিবাবুর যতটুকু উন্নতি, পুরোটাই ওনার আশীর্বাদে।
তারপরে তো আমাদের বড়দের আশীর্বাদ রয়েছেই, আমার মেজদি বড়দি এরা তো যথেষ্ট আশীর্বাদ করে। আর এইসব নিয়ে মিলিয়ে মিশিয়ে বড়দের আশীর্বাদ ছাড়া কোনো দিন কোনো কিছু সম্পূর্ণ হয় না। তো আজকে আমরা লবণ দিয়ে ভাত খেলেও সুখে আছি, শান্তিতে আছি। আর সঙ্গে তো আমার গপু আছেই। চলো দেখতে থাকো কী কী রান্নাবান্না করি কি না কি না। অনেকটা বকবক করলাম, মন খুলে একটু কথা বললাম তোমাদের সাথে। ঈশ্বর সর্বত্র আছে, আমি সেটা বিশ্বাস করি এবং সেটা জানি যে ঈশ্বর আমার কোনো দিন খারাপ করবে না। উনি অন্তর্যামী, উনি সব বুঝতে পারছেন। আমার কষ্টটা যেমন উনি বুঝতে পারছেন, আমার সুখটাও বুঝতে পারছেন। আমি যদি কোনো ক্রাইম করি সেটাও ওনার কাছে অজানা নয়। তো ঈশ্বরের উপর আমার অগাধ বিশ্বাস। চলো।
তো এই দেখো, এদিকে এসেছি ঘরের ঝুল ঝাড়তে। কয়েকদিন আগেই ঝাড়লাম, আবার ঝুল হয়েছে, কারণ আমার ঘরে না প্রচণ্ড মাকড়সা, দুই পাশে জঙ্গল তো, যার জন্য প্রচণ্ড মাকড়সা। তো একটু ঝুলগুলো ঝেড়ে নিই, কারণ আর এদিকে ঝুল যেখানে ঝাড়লাম ভাবলাম বেড কভারটাও চেঞ্জ করে দিই। তো খুব তাড়াতাড়ি, যেটা যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি ততটা স্পিডে হয়নি। তো জানালা, টিভি ক্যাবিনেট, আমার ঘরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। কান্তিবাবুরও যতটুকু গোছানো সমস্ত কিছু গুছিয়ে বেড কভার পাল্টিয়ে, মানে যতটুকু করার খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, বাট এটা করতে আমার অনেকটা সময় লেগেছে। আমি এখন মানে ভাবছি যদি এই রকম করে ম্যাজিক করে সব কিছু আমার কাজ ঝটপট হয়ে যেত তো কতটা সুন্দর হতো না বলো। তারপরে এই যে ঠাকুর ঘর ঝাড় দিয়ে টিভি ঘরটা, আমার ঘরটা ঝাড় দিতে এসেছি। তো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে, প্রচুর নোংরা বেরিয়েছে, প্রচুর। আর সব দিক ভালো করে ঝেড়ে ঝুড়ে ঝাড় দিতে দিতে না অনেকটা সময় চলে গেছিলো জানো তো। তো আর এদিকে সিঁড়ি ঝাড় দিতে এসেছি, কারণ সিঁড়িতেও মানে দু একদিন পর পর ঝাড় দিয়ে নিই, তাহলে নোংরাটা কম হয়। আর এই যে এখন থেকে একটা গ্যাস সিলিন্ডার আমি সিঁড়ির ওপর এনে রাখি, কারণ গ্যাস সিলিন্ডার আনা খুব প্রবলেম, যখন তখন গ্যাস ফুরিয়ে গেলে। তো ওখানে রেখে সিঁড়ির উপর রেখে একটা কাপড়ের টুকরো দিয়ে ঢেকে রাখলাম। আর দেখো কত নোংরা বেরিয়েছে।
তো রান্নাবান্না আগে কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপর ঘর দুয়ার ঝাড় দিয়ে, আর এই যে বালিশগুলো একটু রোদ্রে দিয়েছে, আর বুচু ওখান থেকে বাইরে যাবে সেটাই আমাকে বললো, আমি দরজাটা লাগিয়ে দিয়েছি। আর আজকে সার্ফ ফিনাইল দিয়ে ভালো করে মুছেছি ঘরটা। আর এদিকে পুজোয় বসে পড়েছি, কারণ কান্তিবাবুর সাথে, কান্তিবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্নান করে পুজোয় বসেছি। কান্তিবাবুর সাথে একটু বক বক করছিলাম, কী বিষয়ে একটু কথা ওকে আমি শোনাচ্ছিলাম, যেহেতু ও তো উত্তর দেয় না, আমি বলি সেগুলো জাস্ট কানে শোনে। আর গপুকে স্নান করাচ্ছি, জামা কাপড় ছাড়ালাম, স্নান করাচ্ছি, ও শুনছে জাস্ট, আমি বক বক করে পাগলের মতো বলে যাচ্ছি আর ও শুনছে। আজকে যেহেতু সোমবার, পুজো করতে একটু দেরি হয়, বাবা ভোলানাথের পুজো দিতে হয়, সব কিছু করতে একটু বেশ দেরি হয়, তো সব কিছু করে সেরে সুরে পুজো করতে একটু সময় লাগে আজকে। সোমবার বাবা ভোলানাথের বার, এই যে পুজো কমপ্লিট করলাম। বাবা ভোলানাথকে ঘি মধু মাখিয়ে আজ একটু পুজো করতে দেরি হয়, যেহেতু সোমবার তো ওই জন্য একটু দেরি হয়, অন্যদিন হলে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর গোপুর স্নান থাকে, আর ভোগ দর্শন করিয়ে দিই। ভোগে আজকে দিয়েছে হচ্ছে আপেল আর বাতাসা, যেদিন যেটা দিই সেদিন সেটাই আমি দেখাই। চলো আজকের কী কী রান্না, কুমড়ো ভাতে পেঁয়াজ দিয়ে পটল ভাজা আর আলু ফুলকপি মাছ বেগুন বড়ি ঝোল। চলো খেয়ে নিই ঝটপট, খুব খিদে পেয়ে গেছে। দেখেছো কেমন রোদ্দুর আসছে বাইরে দিয়ে, তো খেয়ে নিই, খুব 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 খিদে পেয়েছে। আর আমি কাঁচা কুমড়ো ভাতে খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি, খুব খুব প্রিয় আমার এটা। আমার ভীষণ প্রিয় একটা জিনিস এটা, কাঁচা কুমড়ো ভাতে, খুব ভালো লাগে আমার খেতে। তোমরা আমার মতো কে কে ভালোবাসো কাঁচা কুমড়ো ভাতে খেতে? আমি তো খুব ভালোবাসি, দারুণ লাগে আমার, আমার খুব প্রিয় একটা, ভীষণ ভালো লাগে। আর আমার বাড়িতে কেমন রোদ ঢুকছে দেখেছো? পশ্চিম দিকে যেহেতু আমার বাড়ির ইয়েটা, তো সব ঝাড়া ঝুড়ো করে স্নান টান করে এখনো চুল আঁচড়াইনি, খেয়ে নিই আমি চুলটা আঁচড়াবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। পশ্চিম দিকে যেহেতু, তো তার জন্য খুব ভালো রোদ্দুর আসে এই শীতকালটা, শীতকাল গরমকাল সবসময় আমার বাড়িতে প্রচুর রোদ, প্রচুর প্রচুর রোদ। কান্তিবাবু খেয়ে সিআইডি দেখা হয়ে গেছে, ঘুমও হয়ে গেল, ফোন চলছে কিন্তু ঘুমোচ্ছে।
সিআইডিও চলছে। ঘুমোচ্ছে, ঝটপট করে খেয়ে নিই। আমার মতো কে কে মিষ্টি কুমড়ো ভাতে খেতে ভালোবাসে? কাঁচা কাঁচা যে কুমড়োটা সেটা বেশি ভালো লাগে আমার, কারণ মিষ্টিটা একটু কম থাকে, আর যেটা পাকা সেটা একটু মিষ্টি থাকে। খেয়ে নিই ঝটপট।
তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসন ধুতে হয় সকলেই, আমার মতো যারা গৃহবধূ আছে সকলকেই বাসন ধুতে হয়, এটা আর আমার একার না। তো সেটাই বলছিলাম যে খেয়ে উঠে বাসন ধোয়া, বোতলগুলো জল ভরা হয়নি, বোতলগুলো একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর বলছিলাম তোমাদের সাথেই বকবক করছিলাম, তো পাশ থেকে একটা গান ভেসে আসছিল, যার জন্য এটা আমাকে মিউট করে দিয়ে ভয়েস ওভার দিতে হয়েছে। তো সেটাই বকবক করছিলাম তোমাদের সাথে যে কত কাজ দেখো।
কাপড়, এতগুলো বেড কভার, চারখানা বেড কভার, সমস্ত কিছু সব তুলে রাখা আছে, গামলায় ভর্তি করা, কাল কাচবো। আর এই যে বালতি, ঝুড়ি, ঝাড়ু যা আছে সব ঘরের মধ্যে রেখেছি, তার কারণটাও বলছি। রোদ্রে দিয়েছি, এগুলো ঘরে তুলবো, দিয়েছিলাম, রোদ চলে গেছে, এবার ঘরে তুলবো। আজকে খুব খুব রোদ হয়েছে, প্রচুর রোদ হয়েছে। কান্তিবাবু ঘুমিয়ে পড়েছে। আমার ঘর একদম গুছিয়ে গাছিয়ে ফিটফাট করে ফেলেছি, কিন্তু কভার লাগাতে হবে, বালিশের কভার লাগাবো। আজকে তো আর এই কভারের সেটিংটা কাচিনি, এই র্যাক ফ্যাক সব পরিষ্কার করেছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা কেচেছিলাম, আলনাটা এই ওড়নাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঝাড়লাম তো, যদি ইয়ে পরে ওড়নাটা কেচে দেবো, বাইরে বের করে রাখা হয়নি। আর এগুলো গোছাতে হবে। আর সিঁড়ির ওপর কিছু জামা কাপড় আছে, এই চাদরটা চেঞ্জ করলাম। কান্তিবাবুর ঘরও ফিটফাট করে দিয়েছি। চলো আমার বালিশের কভার লাগাই। জানালা খুলে দিয়েছি, দেখবে কেন খুলতে পারি না, ওই দেখো, দেখেছো কেন কেমন জঙ্গল। আর এসি তো এখনও চালাচ্ছি না, এসিটা মুছেছি আজকে, মুছে চালাচ্ছি না, কভারটা লাগিয়ে দিতে হবে।